নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি Coconut Barfi Recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
এখানে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি।
কড়ার মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ কোকোনাট পাউডার। ওটাকে আমি লো ফ্লেমে এক মিনিট ভেজে নেব। আপনারা বাড়িতে থাকা যে নারকেল কুড়েও এইভাবে করতে পারেন, খেতে হবে খুবই টেস্টি। এটা আমি এক মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পৌনে এক কাপ চিনি। চিনিটাও নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ দুধ। আমি এখানে দুধটা আগে থেকে জাল করে রেখে দিয়েছিলাম, দুধটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ওইভাবে নাড়তে হবে। এটাকে সবসময় এইভাবে নাড়তে হবে, তা নাহলে তলায় লেগে যেতে পারে। এইভাবে নেড়ে নেড়ে শক্ত ডো করে নিতে হবে। দিয়ে দিলাম কিছুটা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ কনডেন্স মিল্ক। আপনার এখানে মালাইও দিতে পারেন, আমি এখানে কনডেন্স মিল্ক দিলাম দু চামচ। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। যতক্ষণ এটা ঘন একটা মিশ্রণ তৈরি হচ্ছে ততক্ষণ এইভাবে নেড়ে নেড়ে তৈরি করে নিতে হবে। দেখুন, এটা অনেকটা আমার ঘন হয়ে এসেছে। আপনারা একবার এটা বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দিয়ে এটাকে এইভাবে নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে এটা আরও অনেকটা শক্ত হয়ে যাবে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে।
এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, ট্রের মধ্যে একটু ঘি মাখিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা এই ট্রের উপরে আমি তুলে দিচ্ছি। এবার এটাকে আমি হাতের সাহায্যে এইভাবে সমান করে দেব। এটা ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা হয় না, হালকা গরম আছে। ওই অবস্থায় এটাকে আমি সেট করে দিচ্ছি। দেখুন একদম সমান করে দিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি ফিরে আসছি। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। একটা ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নেব। আপনাদের যে যেমন পারেন সেইভাবে কেটে নেবেন। এবার একটা তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, একটা প্লেটের ওপরে আমি সাজিয়ে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে সবাই ভালো থাকবেন।